আসসালামু আলাইকুম। মুস্তাফিজের পাশাপাশি এবার ipl এ দেখা যাবে আমাদের rishad hossainকে, যেখানে কিনা 3-4টা অলরেডি ফ্রাঞ্চাইজি তাকে নেওয়ার জন্য উৎসাহ দেখেছে। সেটা কিনা একটা কলকাতার পত্রিকা বলেন এবং কলকাতার গণমাধ্যম বলেন, সবকিছুই ক্লিয়ার করে দিচ্ছিল। কেন এই কথাটা বলতেছে, কোন কোন টিমগুলা rishad hossainকে নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে সেটাই আজকে আপনাদেরকে বলতেছি। প্রথমত আফ্রিকান যারা জিম আফ্রো টি20 হয় সেখানেও তিনি নাম লিখেছেন এবং সেটা শুধু নিলামের জন্য না, সেটা তিনি সরাসরি সাইনিং এর মাধ্যমে rishad hossainকে নেওয়া হয়েছে। এবং ওদিকে Big Bash league, যেখানে কিনা বাংলাদেশে এখন পর্যন্ত কোনো প্লেয়ার খেলতে পারেনি। হ্যাঁ, বলতে পারেন সাকিব আল হাসান খেলছে, কিন্তু না, সাকিব আল হাসান একজনের পরিবর্তে খেলেছিল, কিন্তু এইভাবে নিলামের মাধ্যমে কোনো প্লেয়ারকে এখন পর্যন্ত বাংলাদেশি কোনো প্লেয়ারকে নেওয়া হয় নাই, একমাত্র rishad hossainকে নেওয়া হয়েছে। সো সেক্ষেত্রে আমি বলবো rishad hossainের ট্যালেন্ট বলেন তারা পুরো বিশ্ব দেখেছে এবং rishad hossain কি করতে পারে শুধু বোলিংয়ে না ভাই, রশিদ খানের মতো, রশিদ হোসেনের মতো তিনি ব্যাটিংটাও চালাতে পারেন এবং সেদিক থেকেই লক্ষ্য করেছেন যে তিনি হিটিং জোনটাতে কতটা স্ট্রং, যার পরিপ্রেক্ষিতে কোনো ফ্রাঞ্চাইজি এখন পর্যন্ত তার পক্ষ থেকে মুখ ফিরিয়ে নিবে না। শুধু বিগ ব্যাশে যেহেতু চান্স পাইছে সেহেতু ipl এর চান্স পাওয়া এটা মাত্র জাস্ট সময়ের ব্যাপার, ধরে রাখেন। শুধু অ্যামাউন্টটা কত হতে পারে সেটাই আজকে আমি আপনাদেরকে বলতেছি, সেটা আমি আপনাদেরকে বলবো, সেটা আপনারাও আমাকে বলবেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে তিনি কলকাতার হয়ে খেলার প্রবল সম্ভাবনা রয়েছে, কেননা ওখানে জাস্ট নারায়ণ আছে এবং চক্রবর্তী আছে, সেখানে অপশনাল হিসেবে rishad hossainকে দেখা যেতে পারে, আবার সম্ভাবনা খুবই এক ধরনের কমও দেখা যেতে পারে। সেখানে কিনা রাজস্থান রয়্যালসের বড্ড বেশি প্রয়োজন থাকতে পারে rishad hossainকে, কারণ ওখানে তেমন একটা কোয়ালিটিপূর্ণ লেগ স্পিনার নাই, লেগ স্পিনার থাকলেও তেমন কোয়ালিটিপূর্ণ না, সেদিক থেকে আপনার রাজস্থান রয়্যালস তাকে নেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। একটা হচ্ছে সানরাইজার হায়দ্রাবাদ, তাদের নেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, কারণ ওইখানে স্পিন পিচ ধরে ভালো। তো সেক্ষেত্রে rishad hossainের সব থেকে বাড়ি হতে পারে সেই সানরাইজার হায়দ্রাবাদ, এবং এটা শিওর না যে তিনি হায়দ্রাবাদই নিবে, কিন্তু লখনউয়ের প্রবল সম্ভাবনা রয়েছে। 4টা টিম ভাই নেওয়ার সম্ভাবনা অনেকটা গুরুত্ব বেশি, সেখানে আমি লখনউকে সব থেকে বেশি এগিয়ে রাখবো। 80% লখনউতে খেলার সম্ভাবনা রয়েছে, কারণ সেই লখনউতে তেমন একটা লেগ স্পিনার নাই বললেই চলে। কিন্তু লেগ স্পিনার পাশাপাশি rishad hossain যে ব্যাটিংটা করতে পারে সেদিকেও আমাদের নজর রাখতে হবে। rishad hossain সে স্ট্রং জোন বলেন, লেগের সাইডে বলেন, হিটিং জোনটা বড় বেশি স্ট্রং, সেদিক থেকে rishad hossain অনেকটা এগিয়ে থাকবে। এবং কথা হচ্ছে তাকে কত কোটিতে নিতে পারে। সো কত কোটিতে নিতে পারে বলতে বিগ ব্যাশে যেহেতু তিনি সুযোগ পেয়েছে, জিম আফ্রো টি10 লিগে যেহেতু সুযোগ পেয়েছে, সো তার বিগ ব্যাশের খেলার সম্ভাবনা যেহেতু বেশি, সেক্ষেত্রে আপনি বিগ ব্যাশের লিগটা যদি দেখেন সেদিক থেকে আমি মনে করি 8 থেকে 9 কোটি টাকায় rishad hossainকে নিতে পারে, এবং ইভেন আরো বেশি হতে পারে, ইভেন আর একটু কম হতে পারে, কিন্তু 2 কোটি 3 কোটি এভাবে না, আর একটু বেশি যাবে। সো আমি আপনাদের কাছে ছেড়ে দিলাম rishad hossain কত কোটিতে বিক্রি হতে পারে এবং কোন দলের হয়ে তিনি খেলতে পারেন। প্লিজ আপনার মূল্যবান কমেন্টটি করে দিন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কিন্তু আপনি বলে যাবেন যে কত কোটিতে rishad hossain বিক্রি হতে পারে, প্লিজ কমেন্ট করে জানাই দেন।